আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান কাতার থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো টেস্টের শুরুটা, সেটিংটা কিভাবে করবেন। টেস্টের শুরুতে সেটিং করাটা অনেক জরুরি আমাদের জন্য। আমরা শুরু সেটিং কিভাবে করব নিজেকে এবং শুরুটা কিভাবে করব, এটা যদি আমরা না জানি শুরুটা এবং সেটিংটা, তাহলে আমরা প্রথমেই ফেল হয়ে যাব। আর প্রথম শুরুটা যদি ফেল হয়ে যায়, আমাদের চালানোটা অথবা আমাদের পিক আপ নেওয়াটা অথবা আমাদের বসার স্টাইলটা, আমাদের সেটিংটা, এটা যদি আমাদের ঠিক না থাকে, আমরা শুরুতেই ফেল হয়ে যাব। তখন আমাদেরকে পুলিশ নামিয়ে দেবে সর্বোচ্চ 1 মিনিটের ভিতর। তো আমরা কি করব, প্রথম শুরুটা কিভাবে ঠিক করব এটা আমরা জেনে নেব। দেখুন, আমি এখন ড্রাইভিং টেস্টের জন্য বসবো। যখন বসবো তখন সিটটা হয়তো ঠিক থাকবে না আমার, আমি আমার বসা থেকে আমার যে ইয়াটা আমার ঠিক থাকবে না। ক্লাচ যদি অটোমেটিক গাড়ি হয় তাহলে আপনার ব্রেকের উপরে পাড়া দিয়ে আপনার সিটটা সেটিং করতে হবে। আর যদি আপনার ম্যানুয়াল হয় তাহলে আপনাকে ক্লাচের উপর পা দিয়ে আপনার সিটটা ঠিক করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার সিট ঠিক করতে পারেন নাই, আপনার সেটিং ঠিক হয় নাই, টেস্ট আপনার কখনো ভালো হবে না। একদম জীবনে আপনি ভালোভাবে গাড়ি চালাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার বসাটা ঠিক না হয়, আপনার সিটটা 100% সঠিক না হয়। তো এই জন্য আমরা কি করব, আমরা সিটটা ঠিক করে নেব। আমি এটা অটোমেটিক গাড়ি, এজন্য ব্রেকের উপরে পা দিয়ে আমি সিটটা ঠিক করে রাখলাম। এই স্টার্টিং থেকে এই হাতের বাসটা এরকম হতে হবে, আমাদের একটু বাস থাকতে হবে। যদি এরকম সোজা হয়ে যায় আমরা তাহলে হবে না, অর্থাৎ সিটটা অনেক দূর হয়ে গেলে আপনার এটা সোজা হয়ে যাবে। আবার যদি আপনি অনেক কাছে চলে আসেন তখন আবার এরকম বেশি বাদ চলে আসবে, যদি আপনার সিটটা অনেক সামনে চলে আসে। তো এই জন্য আমরা কি করব, এটাকে সিটটা ঠিক করব, স্টার্টিংটা ধরে আপনার এই মিডিয়ামভাবে বাস থাকতে হবে হাতটা, ওইভাবে আমরা সিটটাকে ঠিক করব, তখন আমাদের গাড়ি চালানো মজা হবে। তারপর আমরা কি করব, আমাদের সিট বেল্ট লাগাই নিতে হবে। সিট বেল্ট লাগাই নিলাম। সিট বেল্ট মনে রাখবেন কখনো এই পেটের উপরে লাগাবেন না, আপনারা এই মাঝখানে কোমরের যে হাড্ডি আছে ওইটার উপরে সিট বেল্ট লাগাবেন। তারপর সিট বেল্ট লাগিয়ে আপনি গ্লাসগুলি খুব জরুরি, আমি দরজাটা বন্ধ করলাম এবং গ্লাসগুলি, এই গ্লাসগুলি তিনোটা গ্লাস আপনাকে ভালোভাবে আপনাকে সেটিং করে নিতে হবে। গ্লাসগুলি আপনার যদি সেটিং ঠিক না হয়, আপনি যদি আপনার ডাইনে অথবা বামের লাইনের গাড়ি যদি আপনি দেখতে না পান, তাহলে আপনি কিভাবে ভালোভাবে গাড়ি চালাবেন? আপনি ভুল করে ফেলবেন যদি এই গ্লাসগুলি সিট ঠিক না থাকে, সেটিং না থাকে। এই জন্য গ্লাসগুলো সেটিং করে নেবেন, যাতে করে আপনি আপনার পাশের দুই লাইনটি দেখতে পান, একদম দূর পর্যন্ত গাড়ি দেখতে পান। এইভাবে আপনাকে সিট যখন আপনি আগে পিছে করবেন তখন এগুলিও আপনাকে, গ্লাসগুলোও আপনাকে সেটিং করতে হবে। তো গ্লাস সেটিং করার জন্য এখানে বটন আছে, এগুলো শিখে নেবেন, গ্লাস কিভাবে আপনারা ঠিক করে নেবেন।
এগুলি যদি আপনি বসা থেকে, সিট বেল্ট মারা থেকে এবং গ্লাস ঠিক করা থেকে, তারপর আপনার গাড়িটা যখন পিক নেবেন, গাড়িটা পিক আপ নেবেন, ওই পিক আপটা স্মুথলি হতে হবে। যদি গাড়ির পিক আপটা স্মুথলি হয়, তখন পুলিশ অফিসার আপনাকে বেশি গাড়ি চালানোর সুযোগ দেবে, অর্থাৎ আপনাকে সাথে সাথে নামিয়ে দেবে না। আপনার যদি গাড়ি চালানোর বসার সেটিং যদি তার পছন্দ না হয়, আপনি যদি সিট বেল্ট না লাগান, আপনি যদি গ্লাসগুলা ঠিকমতো সেটিং করতে না পারেন, আপনার গাড়ি যে রাইট টার্ন করবেন অথবা লেফট টার্ন করবেন অথবা আপনি ওভারটেক করবেন অথবা আপনি লাইন চেঞ্জ করবেন, সেখানে আপনি ভুল ইজিলি করে ফেলবেন, কারণ আপনি ঠিকমতো দেখতেছেন না। তো আপনাকে এগুলি ঠিক করার সাথে সাথে আপনাকে পিক আপটাও খুব সুন্দরভাবে নিতে হবে। তারপর পিক আপটা নেওয়ার পরে আপনি সুন্দরভাবে গাড়ি চালাবেন, দেখবেন লাইসেন্স আপনাকে অবশ্যই দিয়ে দেবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার থেকে। আল্লাহ।